আব্বা না মানে ইয়ে মানে আব্বা।
আরে কি আনতাম তা করছিস, রাখ আরেকটা মিসাইল ছেড়ে নেই।
আব্বা তোর দুইটা ফাও ধরি, তুই আমার বাপ লাগাস, আর একটা মিজাইলো সারিস না, এন্দা সারা দুনিয়ায় কেমন তুই আইতাছে।
ও আব্বা, আমরা এই মিজাইল ভারতবর্ষের আকাশে দেখা মনে করছি আর শুক্রাণু দেবের আবির্ভাব করছে। আমরা আরো কয়েকদিন ধরে পূজা করতেছি।
এই মুদি পাগলা, তুই কথা কইস না, তোর কথা আমার ভাল লাগে না।
তুই কথা কইস না, তোর কথা আব্বার ভাল লাগে না। আচ্ছা আব্বা, আপনি এবার মিজাইল ছাড়তেছেন কে রে? আপনার কি হইছে?
আজকে আমার মন ভালো না, এর লাগিন মিজাইল ছাড়তেছি
মন ভালো না কিং আব্বার, মন ভালো না, মন ভালো নিয়ে ওষুধ কেমন লাগবো?
মন ভালো না? কি ওষুধ খাওয়াইলে মন ভালো হইব?
আমাদের বুদ্ধি আছে, হ আমাদের একটা বুদ্ধি আছে। গুমাতার পবিত্র গুমূত্র খেলে মন ভালো হয়ে যায়। এটা মহা ওষুধি, আমি খেয়েছি গো।
না কিছু না, কিছু না, আপনাকে না। এই শুন, এই দেখ কি নিয়ে আসলুম, মন ভালো করার ওষুধ। আব্বা এই দেখেন, আপনার জন্য নিয়ে আসলুম মন ভালো করার ওষুধ। আব্বা এখন তো মন ভালো হয়েছে, এখন মিজাইল ছাড়তেছেন কেন?
খুশিতে।
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলা রে কেউ যুদ্ধ নিও না,
পাগলারে কেউ যুদ্ধ নিও না,
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলা রে কেউ যুদ্ধ নিও না।
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে কেউ যুদ্ধ নিও না।